হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Jubayer Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব আজকে আঠাশে সেপ্টেম্বর আজকে ইতালির যে তিনটা VFS Global রয়েছে সেই তিনটা VFS Global থেকে আজকে কতগুলো ইতালি ভিসা ডেলিভারি করেছে এবং কতগুলো ভিসা আজকে হয়েছে সে তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এবং কোন কোন শহর থেকে কোন কোন সালে জমা করা ছিল পাসপোর্টগুলো সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করব এবং এর পাশাপাশি আজকে সর্বমোট কতগুলো পাসপোর্ট জমা নিয়েছে সেই তথ্যগুলো জানাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য সকল বন্ধুদের মাঝে। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটার নামই কিন্তু Classic Zone নামে রয়েছে, আপনারা চাইলে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্ট টাইম আপনাদেরকে আজকে পাসপোর্ট জমার কথা যদি বলি বা সাবমিটের কথা যদি বলি, আজকে ঢাকা থেকে অলমোস্ট চারশো থেকে পাঁচশোর মতো পাসপোর্ট আজকে জমা হয়েছে, যেটা বিশাল অঙ্কের একটা সংখ্যা। তো বুঝতেই পারতেছেন যে আজকে কি পরিমাণ মানুষ জমায়েত হয়েছে। আর ইতিমধ্যে আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন মানুষ কি পরিমাণ এসেছে। মানুষের মানে জন্য দাঁড়ানো জায়গা পর্যন্ত নেই, কি পরিমাণ মানুষ বাহিরে অপেক্ষমান এবং ভিতরেও কিন্তু প্রায় ইতিমধ্যে পাসপোর্ট জমা এবং ডেলিভারির জন্য একশোর অধিক মানুষ ভিতরে প্রবেশ করেছে। তারপরেও পাসপোর্ট জমার সিরিয়াল দেখতে পাচ্ছেন কত মানুষ এবং পাসপোর্ট ডেলিভারি সিরিয়ালও কিন্তু অনেক মানুষ জমায়েত হয়েছে। তো বুঝতেই পারতেছেন যে আজকে পাসপোর্ট জমাটা আসলে অনেক বেশি পরিমাণ হয়েছে এবং পাসপোর্ট ডেলিভারির সংখ্যা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তবে জব ক্যাটাগরিতে সংখ্যাটা একটু কম ছিল, ফ্যামিলি ক্যাটাগরিতে মোটামুটি অ্যাভারেজ ছিল ফ্যামিলি এবং ট্যুরিস্ট ক্যাটাগরিতে। তো পাসপোর্ট জমার কথা তো বললামই, এখন পাসপোর্ট ডেলিভারির কথা যদি বলি তো সেক্ষেত্রে আমরা ফার্স্টে হচ্ছে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম তিনটারই আপডেট দেবো। ফার্স্টে ঢাকা থেকে শুরু করতেছি। আজকে ঢাকা VFS Global থেকে টোটালি একশো পঁয়তাল্লিশটার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, যার মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে তেইশটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে চোদ্দটা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে জব ক্যাটাগরিতে প্রায় সাঁইত্রিশটার মতো পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। তো আজকে ঢাকা থেকে যে একশো পঞ্চাশটার মতো পাসপোর্ট ডেলিভারি হলো, এর মধ্যে রিজেকশনের পরিমাণ ছিল মাত্র পঁয়ত্রিশটা। তো বুঝতেই পারতেছেন যে আজকে ভিসা কি পরিমাণ হয়েছে, একশো প্রায় একশো হচ্ছে আপনার পনেরোটার মতো ভিসা আজকে হয়েছে। তো আজকে যে এতগুলো ভিসা হয়েছে, ভিসা রিজেকশনের পরিমাণ কিন্তু অনেক কম, একশো দেড়শো পাসপোর্টের মধ্যে মাত্র পঁয়ত্রিশটা ভিসা রিজেকশন, বাকি সবই কিন্তু ভিসা হয়েছে। তো জব ক্যাটাগরিতে প্রায় সাঁইত্রিশটা ভিসা হয়েছে, স্পন্সরে তেইশটা এবং এগ্রিকালচারে চোদ্দটা। আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে প্রায় বত্রিশটার মতো। তো সেজন্যই বললাম যে ফ্যামিলি ক্যাটাগরিতে যেহেতু পরিমাণ কম, তো সেই তুলনায় ভিসা হওয়ার পরিমাণটা বেশি, জব ক্যাটাগরিতে কিছুটা কম হয়েছে। এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরিতে কিন্তু ভালো পরিমাণ ভিসা আজকে হয়েছে, ট্যুরিস্ট ক্যাটাগরিতে প্রায় বাইশটার মতো ভিসা হয়েছে। আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতেই বলি বর্তমানে ইতালি ট্যুরিস্ট ভিসা ভালো পরিমাণে দিচ্ছে এবং অনেক ভিসা হচ্ছে। ভিসা ভিসা রিজেকশনের তুলনায় ভিসা হওয়ার পরিমাণটা অনেক বেশি, অর্থাৎ ট্যুরিস্ট ক্যাটাগরি ভিসা রেশিও অনেক ভালো। আপনার যদি কারো যোগ্যতা থাকে সেক্ষেত্রে ট্যুরিস্ট ক্যাটাগরিতে আপনারা ফাইল জমা করতে পারেন।
তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে আবারও অনুরোধ করব, যদি আপনারা ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টে জানাতে পারেন এবং আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন বা ভয়েস করবেন যে ভাই আমি বিষয়টা জানতে চাই। ফোন নাম্বার চেয়ে বিরক্ত করবেন না, কারণ আপনাদের যদি ফোন নাম্বার দিই সেক্ষেত্রে আপনারা সারাদিন রাত চব্বিশ ঘন্টা ফোন দিয়ে থাকেন আর আপনাদের ফোনের জ্বালায় আমাদের থাকা, খাওয়া, ঘুম, কাজ সব বন্ধ হয়ে যায়। সেজন্য আমি ফোন নাম্বার দিতে চাই না। আপনারা যদি চান সেক্ষেত্রে আমাকে ফেসবুক পেজে ভয়েস বা মেল দিয়ে রাখবেন। আমি দিনের বেলা বা সারাদিনে যখন সময় পাই একবার বা দুইবার একবারে ঢুকবো, একবারে এক ঘন্টা লাগুক আধা ঘন্টা লাগুক যত সময় লাগুক সকলে মেসেজে রিপ্লাই দিয়ে দিব। তো চলুন বাকি আপডেটগুলো জানিয়ে দিই। ঢাকা থেকে আজকে স্টুডেন্ট ক্যাটাগরিতে টোটাল ভিসা হয়েছে ষাটটা এবং সব মিলে দেখা যাচ্ছে স্পন্সর এবং এগ্রিকালচার মিলে সাঁইত্রিশটা, ফ্যামিলিতে বত্রিশটা, টুরিস্টে বাইশটা এবং স্টুডেন্টে ষাটটা। সব মিলে আজকে ভিসা হচ্ছে একশো পনেরোটা আর ভিসা রিজেকশনের পরিমাণ ছিল মাত্র পঁয়ত্রিশটা। তো বুঝতেই পারতেছেন আজকে ঢাকা থেকে ভিসা রেশিও অনেক ভালো হয়েছে। তো দেখা যাক বাকিগুলো কি আপডেট রয়েছে। চট্টগ্রাম থেকে আজকে ভিসার আপডেট যদি বলি সেক্ষেত্রে মাত্র ছত্রিশটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যার মধ্যে স্পন্সরের ভিসা হয়েছে ষাটটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে চারটা। তো চারটা এবং ষাটটা টোটালে হচ্ছে এগারোটা পাসপোর্ট আজকে চট্টগ্রাম VFS Global থেকে ভিসা হয়েছে এবং ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে বারোটা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে ও এর পাশাপাশি স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা আপডেট রয়েছে। স্টুডেন্ট ক্যাটাগরিতে চট্টগ্রাম থেকে দুইটা পাসপোর্টে ভিসা হয়েছে। তো সব মিলিয়ে টোটাল ভিসা হয়েছে চট্টগ্রাম থেকে পঁচিশটা আর ভিসা রিজেকশন হয়েছে এগারোটা। তো এই ছিল চট্টগ্রাম VFS Global থেকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আর এর মধ্যে আবার অনেকেই জানতে চাইবেন যে ভাই যে ভিসাগুলো হচ্ছে এগুলো কোন কোন মাসের বা কোন কোন শহরের ভিসাগুলো হচ্ছে। ভাই একটু ধৈর্য ধরেন, সেগুলো আমি ভিডিও শেষ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব। তো এরপর সিলেট VFS Global আপডেটটা জানিয়ে দিই। সিলেট VFS Global থেকে আজকে টোটালি প্রায় পঁয়তাল্লিশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে এগারোটা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে চারটা। তো সব মিলে পনেরোটা পাসপোর্ট জব ক্যাটাগরিতে ভিসা হয়েছে। আর ঢাকা, সিলেট বা চট্টগ্রাম কোনোটা থেকেই কিন্তু আমরা ডোমেস্টিক ক্যাটাগরিতে কোনো ভিসা আপডেট পাইনি। তো এরপর সিলেট VFS গ্লোবালের ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে চোদ্দোটা। তো সব মিলিয়ে আজকে ভিসা হয়েছে সিলেট এবং হচ্ছে সিলেটের ফ্যামিলি এবং জব দুইটা মিলিয়ে আজকে টোটাল ভিসা হয়েছে উনত্রিশটা এবং ভিসা রিজেকশনের পরিমাণ ছিল ষোলোটা। তো এই ছিল মূলত সিলেট VFS Global থেকে পাওয়া আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। তো আপনারা আশা করি সিলেট, চট্টগ্রাম এবং ঢাকা তিন VFS গ্লোবালের পাসপোর্ট জমা এবং ডেলিভারি এবং কোন কোন ক্যাটাগরিতে ভিসা হয়েছে সে সকল তথ্যগুলো জানতে পেরেছেন। এখন চলুন জানিয়ে দিই কোন কোন মাসে পাসপোর্টগুলো জমা করা ছিল এবং কোন কোন শহর থেকে সেই ভিসাগুলো হয়েছে। তো এর মধ্যে ফার্স্টে যদি ঢাকা VFS Global বা অন্যান্য VFS গ্লোবালের জব ক্যাটাগরি নিয়ে যদি বলি, সেক্ষেত্রে জব ক্যাটাগরিতে আমরা দু হাজার তেইশ সালের অলমোস্ট প্রায় চোদ্দ থেকে পনেরোটার মতো পাসপোর্ট ডেলিভারি সংবাদ পেয়েছি, যার মধ্যে আপনার হচ্ছে ভিসা রিজেকশনের পরিমাণই ছিল বেশি। আর ভিসা হওয়ার কথা যদি বলি তো আমরা প্রায় পাঁচ থেকে ছয়টা ভিসা তথ্য পেয়েছি, যার মধ্যে দুইটার আপডেট আমরা জানিয়েছি, শহরের আপডেট। সেগুলোর মধ্যে একটা ছিল আপনার হচ্ছে নেপোলি সিটি থেকে এবং আরেকটা ছিল লাতিনা সিটি থেকে। এই দুইটা জব ক্যাটাগরিতে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে দু হাজার তেইশ সালের পাসপোর্ট জমা করা। আর একটা পাসপোর্ট সেটা হচ্ছে রাগুসা সিটি থেকে এগ্রিকালচার ক্যাটাগরিতে আপনার হচ্ছে ভিসা হয়েছে দু হাজার তেইশ সালের পাসপোর্ট। আর বাকি যতগুলো ছিল সবগুলো ভিসা রিজেকশন তথ্য পেয়েছি। আর দুইটা তথ্য আমরা মানে কোন শহরে সেটা জানিনি, সেগুলো দু হাজার তেইশ সালে জমা করা ছিল। আর বাকি যা ছিল সব দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের পাসপোর্ট। তো পঁচিশে যে পাসপোর্টগুলো ভিসা হয়েছে এগুলো বেশি দিন ওয়েটিং নেই, এগুলো সর্বোচ্চ সাত দিন আট দিনের মাথায় অনেকে ভিসা পেয়েছে এবং অনেকের এক মাসের মাথায় কিন্তু ভিসা হয়েছে। আবার দুজনের দেখলাম সেগুলো হচ্ছে চল্লিশ দিনের মাথায় ভিসা পেয়েছে। তো দু হাজার পঁচিশ সালে যারা নুলস্তা পেয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন আপনারা দুশ্চিন্তা করবেন না, আপনাদের ভিসাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। আর দু হাজার চব্বিশে যে ভাইরা ভিসা পেয়েছে এর মধ্যে অনেকের আবার ভিসা রিজেকশনও ছিল। তো সব মিলিয়ে দু হাজার চব্বিশে অ্যাভারেজ পাসপোর্ট ভালোই ভিসা হয়েছে। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরি নিয়ে যদি বলি তো সেক্ষেত্রে ফ্যামিলি ক্যাটাগরিতে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সব মিলেই ভিসা হয়েছে, সবাই কম বেশি ভিসা পাচ্ছে। তবে অনেক আগের যে পাসপোর্ট জমা ছিল এরকম রিপোর্ট আমরা পাচ্ছি না। যদি কারো পাসপোর্টের হচ্ছে এরকম থাকে যে অনেক অনেক আগের পাসপোর্ট এখনো পর্যন্ত ভিসা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে সেই বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতে কিন্তু এখন আগের জমা হওয়ার কোনো সিস্টেম নেই, কারণ হচ্ছে কি যাদের নুলস্থান মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তিরিশ দিন বা এক মাস মেয়াদ আছে, তাদেরগুলো কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই VFS Global জমা নিচ্ছে। যেমন এই মাসেও কিন্তু সেই নোটিশটা দিয়ে দিয়েছে, এই মাসের ছয় তারিখ এবং হচ্ছে ছাব্বিশ তারিখ কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই পাসপোর্টগুলো জমা নিবে যাদের তিরিশ দিনের কম আছে নুলস্থার মেয়াদ। তো সেক্ষেত্রে আপনাদের নুলস্তা বা ফ্যামিলি ক্যাটাগরিতে মাসের পর মাস, বছর পর বছর ভোগান্তির শিকার কিন্তু এখন আর নেই। যাদের নুলস্তার মেয়াদ কম আছে তাদেরটা অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই জমা নিচ্ছে এবং তাদেরগুলো দ্রুত সময়ের মধ্যেই ভিসা দিয়ে দিবে। এছাড়া ট্যুরিস্ট ক্যাটাগরি বা হচ্ছে আপনার স্টুডেন্ট ক্যাটাগরি আপডেট নিয়ে যদি বলি, ট্যুরিস্ট ক্যাটাগরিতে আজকে যতগুলো ভিসা হয়েছে প্রায় বাইশ থেকে পঁচিশটার মতো ভিসা হয়েছে। তো সবগুলো ভিসাই কিন্তু দু হাজার পঁচিশ সালে জমা করা ছিল এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে যে ভিসাগুলো হয়েছে সেগুলো সব দু হাজার পঁচিশ সালেই জমা করা ছিল। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে এসেছে এবং আপনারা যদি এরকম আপডেটগুলো জানতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক অনেক শহর রয়েছে যে শহরগুলো থেকে বর্তমানে ভিসা হচ্ছে, যেমন নেপোলি, রোম, সালের্নো, লাতিনা, বারি শহর এবং হচ্ছে কাসের্তা, কসেনজা এবং হচ্ছে মিলানো, টরেন্টো, এছাড়া আরো বিভিন্ন শহর রয়েছে। সবগুলো শহর থেকে কিন্তু কম বেশি ভিসা এখন তারা ডেলিভারি দিচ্ছে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আপনাদেরকে বলবো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে থেকে থাকলেও ভিডিও শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।